প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে এগারো অধ্যায়ের সম্পাদ্য কষে দেখি এগারো দশমিক এক এর এই একের দাগের এই পাঁচ নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি ত্রিভুজ আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক সাত সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাণ পঁচাত্তর ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে? আমাদের একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে ছয় দশমিক সাত সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ দেওয়া রয়েছে পঁচাত্তর ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে? আমাদের এই ত্রিভুজটি অঙ্কন করে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তারপর সেই পরিবৃত্তের আমাদের পরিকেন্দ্রের অবস্থান লিখতে বলা হয়েছে এবং পরিবেশার্ধের দৈর্ঘ্য মেপে লিখতে বলা হয়েছে। তো খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটি নেই, ঠিক আছে? প্রথম পরিমাপটি হচ্ছে আমাদের ছয় দশমিক সাত সেমি। দেখো এই এটি হচ্ছে স্কেলের মূল বিন্দু, ঠিক আছে? এখান থেকে হিসেব শুরু হয় ছয় দশমিক সাত, এই যে ছয় সেমি আর দশমিক সাত মানে ছোট ছোট দাগগুলি, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে ছয় দশমিক সাত সেমি। দ্বিতীয় পরিমাপটি হলো পঁচাত্তর ডিগ্রি। পঁচাত্তর ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা স্কেল দ্বারা একটি যে কোনো সরলরেখা নেব। এই অবশ্যই চাঁদার দৈর্ঘ্যের থেকে বেশি নিতে হবে, ঠিক আছে? নিয়ে এই যে সরলরেখার মাঝে এখানে একটি আমরা বিন্দু দেব। এখন আমরা চাঁদার মাধ্যমে পঁচাত্তর ডিগ্রি কোণটি নেব। তো দেখো এই যে চাঁদার কালো দাগটি রয়েছে, এই কালো দাগটি এই সরলরেখার উপরে বসাতে হবে এবং চাঁদার এই যে এটি হচ্ছে বিন্দু, ঠিক আছে? এই বিন্দুটি এই সরলরেখার এই যে আমরা এখানে বিন্দু দিয়েছি এখানে বসাতে হবে। দেখো এই, ঠিক আছে, এভাবে সঠিকভাবে বসাতে হবে। বসিয়ে এই যে সত্তর আর এই আশি, সত্তর আর আশির মাঝে হচ্ছে এই যে পঁচাত্তর, ঠিক আছে? এই এখানে বিন্দু দিতে হবে, দিয়ে এই দুই বিন্দু যুক্ত করে দিতে হবে। এই এরপর পেন্সিল কম্পাস দিয়ে এখানে একটি যে কোনো পরিমাপের কোণের চিহ্ন এঁকে দিতে হবে। এই এটি হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তৃতীয় পরিমাপটি আমরা নেব পঞ্চান্ন ডিগ্রি। তার জন্য আমরা আবার একটি সরলরেখা নেই, এই সরলরেখার মাঝে এখানে বিন্দু করি, একইভাবে চাঁদার সাহায্যে নেব। এই যে পঞ্চাশ আর ষাট, পঞ্চাশ আর ষাটের মাঝখানে হচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে? এই এই দুই বিন্দু যুক্ত করে দেই। এই এখানেও আমরা যে কোনো পরিমাপের একটি কোণের চিহ্ন এঁকে দিই পেন্সিল কম্পাস দিয়ে। এই এটি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি।
এখন আমরা এই খাতার পেজের মাঝে এবং একটু নিচের দিকে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। রশ্মিটি আমরা অবশ্যই ছয় দশমিক সাত সেমির থেকে বেশি নেব। দেখো এই প্রায় আমরা এগারো সেমির মতো নিলাম, ঠিক আছে। এই বাঁ দিকে বিন্দু করে এখানে নাম দেব আমরা বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ছয় দশমিক সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় দশমিক সাত সেমির পরিমাপটি নেব। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির ডান দিকে আমরা কেটে নেব, ঠিক আছে। এই এই যে আমরা এখানে বিন্দু পেলাম, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই পঁচাত্তর ডিগ্রি কোণের দেখো এই যে এইটুকু পরিমাপ ভালোভাবে নেব, ঠিক আছে। এই এই দুই বিন্দুর পরিমাপ আমরা এই যে এভাবে ভালোভাবে নেব। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর পঁচাত্তর ডিগ্রির আমরা এই যে এই দুটি পরিমাপ নেব, ঠিক আছে। দেখো পঁচাত্তর ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ এই যে এভাবে ভালোভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই পঞ্চান্ন ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব। দেখো এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই একইভাবে পঞ্চান্ন ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব। দেখো এই এভাবে নিতে হবে, ঠিক আছে। নিয়ে এই দেখো এই যে এখানে বসাতে হবে, এই যে এখানে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসিয়ে এই বৃত্তচাপের উপরে কেটে নিতে হবে। এই এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব। এই এই যে এখানে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব ওয়াই, এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব জেড। এই কোণটি হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, এই কোণটি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। আর এই যে রশ্মি দুটি পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব আমরা এ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, যার একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে আমাদের এখানে ছয় দশমিক সাত সেমি এবং বাহু সংলগ্ন দুটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে পঁচাত্তর ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই এ বি এবং এই বিসি এই দুটি বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, বা এই দুটি বাহুর আমরা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তো দেখো আমরা প্রথমে এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। তার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেই, ঠিক আছে। নিয়ে উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে আমরা বিন্দু পেয়েছি। একইভাবে আমরা এই যে এখানেও বিন্দু পেয়েছি। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব, ঠিক আছে। এই এরপর আমরা এই এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। একইভাবে আমরা এই এ বি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, ঠিক আছে, আইডিয়া করে, এই আইডিয়া করে অর্ধেকের বেশি নিয়ে এই দেখো আমাদের পেন্সিল কম্পাসটি এই বি বিন্দুতে বসানো রয়েছে। আমরা বাঁ দিকে একটি বৃত্তচাপ কেটে নেব এবং ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে বাঁ দিকের বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এবং ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানেও বিন্দু উৎপন্ন হলো, ঠিক আছে। এই দুই বিন্দু যুক্ত করে এদিকে আমরা এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। এই আমরা এই বিন্দুর নাম দেই পি, এই বিন্দুর নাম দেই কিউ, এই বিন্দুর নাম দেই আমরা আর, এই বিন্দুর নাম দেই এস। রশ্মির চিহ্ন, রশ্মির চিহ্ন, রশ্মির চিহ্ন, এদিকেও রশ্মির চিহ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস, আর এই যে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ। এই দুটি লম্ব সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুর নাম দেবো আমরা ও। এখন আমরা এই স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে। এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এখানে আমরা পরিবৃত্তটি অঙ্কন করব। তো তার জন্য আমরা এই যে পেন্সিল কম্পাসের কাঁটাটি ও বিন্দুতে বসিয়ে রাখবো, ঠিক আছে। দেখো এই এভাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম। এখন আমরা এই চিত্রটি বা সম্পাদনের নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে। সুতরাং এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিকেন্দ্র ও এবং পরিবেশার্ধ ও বি সমান, আমরা পরিবেশার্ধের দৈর্ঘ্য স্কেল দ্বারা মেপে নেব চার দশমিক এক দুই, চার দশমিক দুই সেমি প্রায়।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।